Hello everyone, welcome to my Namira's World. আজকে তোমাদের কিছু একটা ভোকাবুলারি শিখাবো। So okay, let's go. If you want to learn English, then need to practice again and again. So okay, let's start.
স্বামী স্ত্রী।
স্বামী স্ত্রী, এটা ইংরেজি কি? Spouse, spouse.
বাবা মা।
বাবা মা, এটা ইংরেজি কি? প্যারেন্টস, প্যারেন্টস।
শ্বশুর শাশুড়ি।
শ্বশুর শাশুড়ি, এটা ইংরেজি হবে কি? ইনলস, ইনলস।
ভাই বোন।
ভাই বোন, এটা ইংরেজি কি? সিবলিংস, সিবলিংস।
ভাতিজা ভাতিজি।
ভাতিজা ভাতিজি, এটা ইংরেজি কি? নিবলিংস, নিবলিংস, নিবলিংস।
পুত্র কন্যা।
পুত্র কন্যা, এটা ইংরেজি কি? ওকে, চিলড্রেন, চিলড্রেন।
দাদা দাদি।
দাদা দাদি, এটা ইংরেজি কি? গ্র্যান্ড প্যারেন্টস, গ্র্যান্ড প্যারেন্টস।
নাতি নাতনি।
নাতি নাতনি, এটা ইংরেজি কি? Grand children, grand children.
Okay, thank you.
মা, কেমন হয়েছে?
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তুমি কোথায় এসেছো?
ছাদে।
ছাদ মিন্স?
ছাদ মিন্স রুফ।
রুফটপ।
রুফটপ, রুফটপে এসেছি এখন। বিল্ডিং আছে, ঘরে তো অনেক গরম আছে, বাট এখানে আরাম করছি। Subscribe my page, follow and need to follow and subscribe. Okay, so my watch video, watch my video. Okay, so bye bye guys.